আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আরও একটি নতুন রেসিপি নিয়ে। সবাইকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি। এই পিঠাটা যে একবার খাবে, সত্যি বলছি, সে আর কোনোদিনও তেলের পিঠা খাবে না। এই পিঠাটা তেলের পিঠার মতো লাগলেও এটা একদমই ভিন্ন একটা পিঠা। চলেন তাহলে আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ মতো চিনি। যারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন তারা ওই পরিমাণের চিনিটা মিশিয়ে নেবেন। আমি এখানে ছোটো কাপে হাফ কাপ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক চিমটি লবণ আর দিয়েছি একটা ডিম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা ভালো হবে না। এখন ভালো করে মিক্স করে নেব চিনিটা গলা পর্যন্ত আর একটা ফোমি ভাব আসা পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত চিনিটা গলছে না ততক্ষণ পর্যন্ত আমি এইটা দিয়ে বিট করে নেব। দেখুন মাশাআল্লাহ আমার এটা বিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব 2 টেবিল চামচ অয়েল। এটা কিন্তু রান্নার রেগুলার যে তেলটা ইউজ করি সেই তেলটা। যারা মিষ্টি জিনিসে লবণ খান না তারা কিন্তু স্কিপ করতে পারেন। দেখুন আমি এখন আরেকটু বিট করে নিয়েছি, দেখতেই পেরেছেন। এখন আমি এখানে অ্যাড করে দেব ময়দা। ময়দাটা আমি 1 কাপ নিয়েছি, দেখুন পরিমাণ মতো। আমি তিনবারে এখানে অ্যাড করব। প্রথমে একটু দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে আমি এটার সাথে মিক্স করে নেব, তারপর আবারও দিয়ে দেব। এভাবে করে তিনবার আমি মিক্স করে নেব। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, আমি লাস্টে এটা ইউজ করব, অবশ্যই আপনারা স্কিপ না করে দেখবেন, তা না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। 1 কাপ ময়দা আমি কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছি। এখন আমি এখানে 2 চামচ গুঁড়া দুধ একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। দেখুন আর অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আপনাদের যদি ব্যাটারের ঘনত্ব অথবা পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা একটু ময়দা অথবা একটু দুধ অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো দেখুন আমার ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আমি কিন্তু পুরো দুধটাই দিয়ে দিয়েছি। দুধটা অবশ্যই অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে ডোটা নষ্ট হয়ে যেতে পারে। আর যদিও বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু বলেই দিয়েছি এর আরেকটু ময়দা অ্যাড করে নেবেন। এই তো এই ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে আরেকটা জিনিস ইউজ করব, সেটা হচ্ছে বেকিং সোডা। দিয়ে দিলাম 1 চিমটি পরিমাপ, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি ভালো করে মিক্স করব। মিক্স করা হয়ে গেলে আমি চলে যাব চুলায়। চুলায় কিন্তু আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। আর দেখুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এই চামচটা। এই চামচটা দিয়েই কিন্তু আমরা আজকের এই মজাদার পিঠাগুলো বানাবো। আর আপনারা যদি চান সরাসরি দিতে তাহলেও কিন্তু পারফেক্টভাবে হবে। আমি একরকম বানানোর জন্য চেষ্টা করছি, তাই এই চামচটা ইউজ করছি যাতে পিঠার সাইজগুলো একরকম হয়, সুন্দর হয়। এই তো দেখুন যখন চামচটা একটু গরম হয়ে আসবে তখনই আমি চামচটাকে এখান থেকে উঠিয়ে ব্যাটারটা দিয়ে দেব। আর এই ব্যাটারটা বেশি দেবেন না, অল্প করে দেবেন, ফুলে কিন্তু অনেক ডাবল হয়ে যাবে।
ব্যাটারটা দিয়ে একটু তেলের উপরে চামচটা ধরবেন কয়েক সেকেন্ড জাস্ট, তারপরে এইভাবে চুবিয়ে দেবেন। দেখবেন একদম ফুলে পিঠাটা চামচ থেকে আলাদা হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পারতেছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দেবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনি কোথায় থেকে দেখছেন এই ভিডিওটা আর রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে। এভাবে করে কিন্তু আমি প্রত্যেকটা পিঠা বানিয়ে নেব। আমি আবারও আরেকটি পিঠা বানিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে, বুঝতেই পারতেছেন কিভাবে বানাচ্ছি। আপনারা চাইলে সরাসরি বানাতে পারেন। আর পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আমি একটা পিঠা ভেঙে দেখাবো আপনাদেরকে, অবশ্যই আমার সাথে থাকবেন শেষ অবধি। দেখুন মাশাআল্লাহ আমার পিঠাগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো হচ্ছে আর বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলকো ফুলকো হয়েছে। চামচ দিয়ে বানালে এই একটা সুন্দর সবগুলা পিঠা একরকম হয় আর দেখতে অনেক সুন্দর লাগে। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর খেতে তার থেকেও বেশি মজা। বিশ্বাস রেখে একবার ট্রাই করবেন বাসায়। আর যে কেউ যদি ট্রাই করেন এই পিঠাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে পিঠাটা কেমন ছিল। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ভিতরটা কতটা সফট আর একদম কেকের মতো ভিতরটা। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা এই পিঠাটা যদি একবার বানিয়ে খান, বিশ্বাস করুন আর কখনোই এই পিঠার স্বাদ ভুলবেন না। এর মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।